Hello বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুটো। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর এখন বসে পড়েছি ভাত খেতে। তো এই যে ভাত। তো আজকে বেশি কিছু রান্না করিনি, কি রান্না করেছি চলো দেখাই তোমাদের। তো এই যে আমাদের স্পেশাল তরকারি, দাঁড়াও দেখা যাচ্ছে না ভালো করে, ভালো করে দেখাই। এই দেখো, তো এটা হচ্ছে গিলে মেটে, গিলে মেটে গলা সব কুচি কুচি করে কেটে ক্যাপসিকাম, বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে একদম কষা কষা ঝাল ঝাল করে করা হয়েছে। এটা খেতে কিন্তু হেভি টেস্ট লাগে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় আমাদের। আর রান্না করেছি এই যে সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তিন রকম মাছের ঝোল। এই হচ্ছে। ডাল ঠাল করিনি, এটাই করলাম। এখন বসে পড়েছি খেতে, ভাত খেতে। তো মেয়ে নেই, এই যে মেয়ের জায়গাটা আজকে ফাঁকা, মেয়ে গেছে ওর দিদুন বাড়িতে, আর আমরা দুজনে এখন ভাত খেতে বসেছি।
খালি হয়ে রয়েছে, ভাত খাচ্ছি।
তা এবার খাবো ভাত। তোমরা পুরো ভিডিও দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো চলো প্রথমে একটু জল খেয়ে নিই। ভাতটা গরম সবে নামিয়েছি। তো প্রথমে মাছ দিয়ে ভাত খেয়ে নিই। তো এই যে সরপুঁটি মাছ,
নেবা?
গোটা শুধু দিচ্ছে
অল্প লেখা আছে তিনটে সুতো।